আজকাল এত বেশি গরম পড়েছে যে বিকালের টাইমটা একটুখানি গায়ে জল না ঢাললে একদম মনে হচ্ছে বাঁচবো না, এতটাই গরম পড়েছে। এখন হচ্ছে বিকেলের টাইম, আমি একটুখানি পরিষ্কার হয়ে তারপরে নিজের বিউটি গোডাউনের সামনে চলে এসেছি আর একটুখানি নিজের স্কিন কেয়ার করব। বিশেষ কিছুই না, ওই একটুখানি ময়শ্চারাইজার অ্যালোভেরা একসাথে মিক্স করে মুখে লাগিয়ে নিই, লিপ বামটা লাগাই, ব্যাস আর কিছু না। আর একটু সিঁদুর পরে নেবো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন খুব একটা বেশি আমি ব্লগ করতে পারছি না। যখন আমি ব্লগটা করছি তারপরে আবার সেটাকে এডিটিং করা, ভয়েস ওভার করা, করতে করতে আবার একটা সপ্তাহ কিন্তু পার হয়ে যাচ্ছে। তো এইবার আমি ভেবেছি যে এত দেরি করবো না, তাড়াতাড়ি তোমাদের কাছে ব্লগটা পৌঁছাবো, তো সেই কারণে এডিটিংটা করেই ফেললাম। আর আজকে স্কিন কেয়ারটা করার পরে আমার পরপর পরপর অনেকগুলো কাজ আছে, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি না ওই যে তোমাদেরকে কিছুদিন আগে শেয়ার করেছিলাম ঠাকুরের জন্য কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি। আমি কী যে ভালো করেছি এই জিনিসগুলো কিনে, কি বলবো তোমাদেরকে। দুই বেলা তিন বেলা যখন আমি ঠাকুরের নিত্যসেবা দিচ্ছি আর এই ধূপগুলোকে এক এক করে এক একটা সুগন্ধি ধরাচ্ছি, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। আমার অফিসের পাশেই একটা দোকান খুলেছে, যেদিন থেকে দোকানটা খুলেছে আমি তাকে তাকে ছিলাম কবে আমি একটু হাতে পয়সা পাবো আর ঠাকুরের জন্য আমি কিছু কিছু জিনিস ঘরে নিয়ে যাব। তো নিয়ে আসতে পেরেছি, এখনও বেশ কয়েকদিন হয়ে গেছে এগুলোই ধরাচ্ছি। আর খুব ভালো একটা ফ্রেগন্যান্স ঘরের মধ্যে হয়ে থাকে, তোমরাও ট্রাই করতে পারো। খুব অল্প দামে কিন্তু দাদার দোকানে ভালো জিনিস বিক্রি হচ্ছে। আমি এখন ডেলি কিন্তু হনুমান চালিসা পড়ছি। আমি আগেও হনুমান চালিসা পড়তাম, মাঝখানে ব্যস্ততার কারণে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার আমি কন্টিনিউ করছি। হনুমান চালিসা পড়লে আমাদের অনেক বিপদ আপদ, অনেক বাধা বিঘ্ন সব কিছু কিন্তু কেটে যায়। অনেক ছোটোবেলা থেকেই আমি কিন্তু হনুমান চালিসা পড়তাম, মাঝখানে একদম বন্ধ হয়ে গেছিলো, মানে বিয়ের পরেও মেয়ে হওয়ার পরেও আমি কন্টিনিউ করতাম। এই রিসেন্ট কিছু বছর ধরেই একদম বন্ধ হয়ে গেছিলো। তোমরাও পড়ো, এর উপকার তোমরা বুঝতে পারবে। তো এবার বসে পড়েছি নিচের কিছু ডায়েরি লেখা নিয়ে। তো ডায়েরি লেখাটা আবার আমি অভ্যাসে নিয়ে এসেছি, যখন যেটা মনে যা যা ইচ্ছে হচ্ছে একটুখানি লিখে ফেলছি। আর এখন হচ্ছে তোমার ওই কটা 6:30 7টা মতন বাজে। আমি জাসমিনকে বেশি করে একটুখানি চিকেন স্টিউ আর দু একটা চিকেনের পিস দিয়েছি, কারণ ও তো এমনি জল খেতে চায় না। ওকে এইভাবে একটুখানি মানে জলটা দিলে বেশি করে মানে স্যুপটা দিলে ওর ডিহাইড্রেশনটা গরমের মধ্যে কম হবে। আর আমি এখন একটুখানি বাইরে যাব। আজকে এই মিডিটা আবার পরেছি। আর দেখো আমি এই মন্দিরের সামনে চলে এসেছি। আমাদের এই পাড়ার মধ্যে এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, তোমরা কিন্তু আসতে পারো, দর্শন নিতে পারো। খুব ভালো লাগে এই মন্দিরের সামনে দিয়ে আমি প্রত্যেক দিন যখন অফিসে যাওয়া আসা করি আমার ভীষণ ভালো লাগে, মন প্রাণ মানে শান্তি পায়। তারপরে চলে এসেছি অঞ্জলি সুইটে। এই অঞ্জলি সুইটের প্রত্যেকটা মিষ্টি, দই বড়া, এমনকি ঠাকুরের জন্য পেস্ট্রি কেকও পাওয়া যায়, আর হরেক রকম মিষ্টি পাওয়া যায়। তো আমি খুব একটা তো এখন কিনি না, যেহেতু মিষ্টি খাওয়া আমি বন্ধ করে দিয়েছি। তো আজকে না আমার মানে বাপের বাড়ির জন্য কিছু টিফিন আইটেম নিয়ে যাব, আমিও ওখানে টিফিন খাবো। তো অনেক দিন বাদে আমি আবার যাব আমাদের বাপের বাড়িতে, আর সেখানে একটুখানি আমার মায়ের সাথে দাদার সাথে সময় কাটাবো, এটাই আজকে ভেবেছি। তো বেশি কিছু কিনে নিয়ে আমি দই বড়া কিনেছি, আর একটুখানি ওই কালো গজাগুলো পাওয়া যায় না, ওইগুলো কিনেছি। আমাদের বাপের বাড়ি হচ্ছে অনেক পুরনো, মানে 50-60 কি আরও বেশি 70 বছর আগেকার বাড়ি, একদম মানে ভাঙাচোরা অবস্থা। এখনও এটা কনস্ট্রাকশানে মানে রিকনস্ট্রাকশানের কোনো ব্যবস্থা এখনও অবধি হয়ে ওঠেনি, যেহেতু এখানে সবাই ভাড়াটে। কারণ সবার পরামর্শ, সবার মতামত তো আইনত সবাই মানে একমত হলে তারপরেই তো সব কিছু হবে। তো এই কারণে এখনও এটা স্থগিত রয়ে গেছে। আর দেখো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি দই বড়াটা, মানে দইয়ের পরিমাণটা খুব ভালো দিয়েছে আর চাটনিটাও খুব ভালো ছিল। তো সব আলাদা আলাদা দিয়েছিল, যখন আমরা খেতে বসেছি একসাথে মিক্স করে নিয়েছি। আর আমি তো মিষ্টি খাওয়া একদম বন্ধই করে দিয়েছি, অল্প একটুখানি মিষ্টি নিয়ে খেতে গেছি, তারপর দেখছি মুখে দিতে না দিতেই আমার পুরো গা গুলিয়ে উঠছে। ওই বলে না যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, একবার খাওয়া ছেড়ে দিয়েছি আর এখন মুখে রুচিই নেই খাওয়ার। উমা, আমাদের বাড়িতে গিয়ে আজকে দেখি এই মেহমানিটা আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে নাকি বাসা বেঁধেছে। আবার কিছুদিন আগে এর বেবিও হয়েছিল, কিন্তু বেবিগুলো এখন ওর সাথে নেই, জানি না কি খবর, কারণ আমি তো অনেক মাস পরে বাড়িতে গেলাম, সেই কারণে বুঝতে পারছি না। আর একে দেখে আমার বিড়ালের কথা মনে পড়ে যাচ্ছে, মানে আমার 4টে বিড়াল ছিল, তার মধ্যে একটা মানে যে বেবি দিয়েছিল পুরো এইরকমই একদম ব্ল্যাক ছিল, তার নাম আমি সীমা দিয়েছিলাম। তো সব তো আমাদের ওই কাকুর কাছে নিউ নার্সিং স্কুলের ওখানে আমার ঠাকুমার জ্বালায় সব ফেলে আসতে হয়েছিল। তারপরে কিছুদিন পরে তাদের মানে মৃত্যু আমি দেখেছি। 3টে বাচ্চাকে ছেড়ে এসেছিলাম, তার মধ্যে একটা মারা গেছিলো, যে ছেলে ছিল সাদা পুরো ধবধবে, ওর নাম পাপ্পু রেখেছিলাম। আর দুটো মেয়ে প্রিয়া আর সীমা, ওকে আমরা আবার পরের দিন বা ব্যাগে করে নিয়ে এসে আমাদের রাসুনি বাজারে এই মাছ বাজারে ছেড়ে দিয়েছিলাম। অনেক বছর আগের কথা, তখন আমি 3-4-এ পড়তাম, এখনও কিন্তু সব স্মৃতিতে রয়ে গেছে। রুটিটা কিনে নিয়ে এসেছি, ইচ্ছে ছিল আজকে লুচি করার, কিন্তু করিনি, গরমে একদম দম বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম কিনে নিয়ে আসি। আর আমার মা না আজকে চিকেন কোপ্তা করেছিল, সেটা কিছুটা আবার পাঠিয়ে দিয়েছে আমার মেয়ের জন্য। তো চিকেন কোপ্তা খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে। আর এসেছিলো কাজের লোক, কাজ সেরে গেছে, তো সেগুলো আবার সব গোছগাছ করব। আর এইখানে দেখো এই যে কিচেন টাওয়ালটা না কবে থেকে হুকটা খুলে পড়ে আছে, রঞ্জিত দেখতে পারে কিন্তু এই 10 টাকা দিয়ে এটা কিনে নিয়ে আসে না, মানে আমাকেই কিনতে হবে, আমাকে কিচেন টাওয়ালটাও কিনতে হবে, হুকটাও কিনতে হবে। হুক যদি খারাপও হয়ে যায় পরের বার হুকটা আমাকে কিনতে হবে। ও দেখবে যে নষ্ট হয়ে গেছে, তাও কিন্তু ওর মনে ধরে না যে এটা নিয়ে আসতে, মানে সব কিছু আমাকেই কিনতে হয়। এটা তো বুঝেই গেছো তোমরা এতদিনে। আর গোপালের এখানে একটু পাখাটা চালিয়ে রেখেছি, আর জাসমিন ওখানে গিয়ে শুয়ে আছে, কারণ সব ঘরে পাখা বন্ধ, মেয়ে বাড়িতে নেই, মেয়ে গেছে ওর আম্মার বাড়িতে আর কিছু প্রজেক্টের জিনিস কেনাকাটি করতে। আর সকালবেলা মানে দুপুরবেলা আজকে আমি চিকেন কারি করেছিলাম, চিকেন কারিটা একদমই ভালো হয়নি, তো ওটাকে আবার একটু ঠিকঠাক করবো। মেয়ে বলছে মা একদম খাওয়া যাচ্ছে না, তুমি চিকেনটা একটু ভালো করে রান্না করো। তো সেটাকে আবার একটুখানি তেল মশলা দিয়ে আবার একটুখানি বসাবো, যাতে রাতের খাবার উপযোগী হয়ে ওঠে।
আর আমি এখনও চেঞ্জ করতে পারিনি, কারণ মেয়ে এখনই আসবে, খাবারটা আবার নিয়ে চলে যাবে। এই জন্য ভাবলাম যে আগে ওর কাজটা সেরে ওকে ছেড়ে দিই, কারণ রাত্রি হয়ে যাচ্ছে। যতই কাছে হোক না কেন তাড়াতাড়ি ঘরে ঢুকে যাওয়াই ভালো, রোববার যাই হোক। আর রান্নাঘরটা এত গরম, মানে আগুনের গোলা হয়ে গেছে, মানে আমি টপ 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 করে ঘামাচ্ছি পুরো, মানে আমি ভিজে স্নান হয়ে যাচ্ছি। আর এই যে তোমাদেরকে চিকেন কোপ্তাটা দেখাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এটা গরম অবস্থায় আরও বেশি ভালো লাগে, এটা আমিও মাঝে মাঝে করি। এই চিকেনটা মোটামুটি কিছু একটা ঠিক করেছি আজকে রাত্রে খাওয়ার মতন। একবার রান্না হয়ে গেলে কি সব কিছু আর ঠিক করা যায়, তবুও চেষ্টা করলাম। আর দেখো আমার মেয়ে এখানে আসার সময় চারখানা স্ট্রিট ডগকে আদর করেছে, সেটা মানে জাসমিন বুঝতে পেরে গেছে। আর সমানে আমার মেয়ের সাথে ঝগড়া করছে আমার মেয়েকে, তাই আমি বলছি কেন তুই ধরেছিস, অন্য বাচ্চাদের কেন ধরেছিস, তোর ঘরে তো ওই বাচ্চা আছে। কিন্তু আমাদের জাসমিন এক নাগাড়ে ঝগড়া করেই যাচ্ছে। এবার আমাকে কি করবে, আমার উপর যত জোর, আমাকে পুরো উল্টে ফেলে দিয়েছে বিছানার উপরে, আমাকে পারলেও মেরেই ফেলবে, মানে একদম পাট পাট করে দেবে, এমন ঝগড়া লাগিয়ে দিয়েছে। মানে এত ঝগড়া করে, এত ঝগড়া করে না, আমি মানে এই জাসমিনটা তোমাদেরকে না দেখালে বা আওয়াজ না শোনালে তোমরা বুঝতে পারবে না। আবার কিছু কাজ নিয়ে বসে গেছি। আজকের ব্লগটা এইটুখানি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, সচেতন থেকো। সমাজের অবস্থা এখন অতটাও ভালো না।